নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া রিফ্রেশমেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকের রেসিপিটি কী। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এদিকে পেঁয়াজ বেটে নিয়েছি, কাজু পোস্ত একসাথে বেটে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর কাঁচা লঙ্কার বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে তার মধ্যে ফেটানো টক দই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাবো এবং তেল ছাড়লে তাতে আমি জল আর লবণ দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন, মাছ রান্নাটা একেবারে তৈরি হয়ে গেছে। এবারে আমি গরম মশলা দিয়ে পরিবেশন করব। আপনারাও অবশ্যই এইভাবে বানিয়ে নিতে পারেন দুর্দান্ত স্বাদের কাতলা মাছের এই রেসিপিটি। ধন্যবাদ।